হ্যালো বন্ধুরা, বৈঠকি ভোজনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি খুব সহজ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো নরম ও সাদা লুচি, আর সঙ্গে থাকছে দোকানের মতন আলুর তরকারি। যারা প্রথম রান্না শিখছে বা নতুন, তাদের সুবিধার্থেই এই রেসিপিটা আমার করা। তাহলে চলুন দেখি রেসিপিটা কিভাবে করেছি। আমি এখানে 2 বাটি মতন ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে 1 বাটি ময়দা আর 1 বাটি আটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য নুন, আর সঙ্গে দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর একটু সময় ধরে এগুলোকে ময়াম দিয়ে নিতে হবে। সব কিছু নির্ভর করছে ময়ামের ওপরে। ময়ামটা যত ভালো দেয়া হবে লুচিটা তত ভালোই সফট হবে। হয়ে গেছে। আমি এখানে উষ্ণ জল গরম করে রেখে দিয়েছিলাম, সেই জলটাই অল্প অল্প করে দিয়েই মাখাতে হবে। একবারে জলটা দিয়ে দেব না, তাহলে একেবারে নরম হয়ে যাবে। আর এইভাবে অল্প অল্প করে দিয়ে খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। নিয়ে আমি এতে কিছুটা তেল মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব ঢাকা দিয়ে। আর এইদিকে আমি একটা কড়াই গরম করে রেখে দিয়েছি তরকারিটা করব বলে। তাতে নিয়ে নিচ্ছি আমি এখানে সর্ষের তেল, আর এতে দিয়ে দিচ্ছি আমি একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর সঙ্গে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর হিং, আর সঙ্গে দিয়ে দিচ্ছি আমি এখানে 3টে চেরা কাঁচা লঙ্কা আমি এতে দিয়ে দিয়েছি। আর এরপর আমি এখানে এক এক করে মশলা অ্যাড করব। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চামচ করে, আর সঙ্গে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটাকে আমি তেলের মধ্যে এইভাবে নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এরপর এতে আমি সামান্য জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায় তেলের মধ্যে। দিয়ে জলটা দেওয়ার পর খুব ভালোভাবে মশলাগুলোকে আবারও কষিয়ে নেব। আর এইদিকে আমি আলু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, খুব বেশি ম্যাশ করব না, হালকা হাতে এইভাবে ম্যাশ করব। দিয়ে আলুগুলো সব দেয়া হয়ে গেছে। এবার মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব এগুলোকে। মশলাগুলো মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব 1 কাপ মতন জল গরম করে রেখেছি, সেটা আমি দিয়ে দেব। বেশি ঝোল রাখতে চাইলে জলটা বেশি দেবেন, আমি এখানে 1 কাপ মতন জলই ব্যবহার করেছি। আর ঢাকা দিয়ে দিলাম মিনিট পাঁচেকের জন্য। আর তারপর ঢাকনাটা তুলে আমি এতে ভাজা জিরের গুঁড়ো মিশিয়ে দিয়েছি। মিশিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনে পাতা। ধনে পাতাটা নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য চিনি। রান্নাটা আমার এখানে হয়ে গেছে তরকারিটা। আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। আর এই দিকে আমি লুচির জন্য রেডি করে নিচ্ছি।
ময়দাটাকে আরও একবার এইভাবে মাখিয়ে নেব। নেওয়ার পর আমি ছোট ছোট লেচি কেটে নেব লুচির জন্য। লুচির আকারে কেটে নিয়ে আমি তেল দিয়ে লুচিটাকে এইভাবে দুপাশে তেল দিয়ে এরম হালকা হাতে একবার ওপরের দিকে টানবো, একবার নিচের দিকে, এইভাবে টানলেই কিছুটা গোল হয়ে যেতে পারে। যারা একেবারেই গোল করতে অসুবিধা হয় এইভাবে করে করলেও লুচিটা গোল হয়ে যাবে। সাইডটা যেন মোটা না থাকে সেটার দিকেই ধ্যান রাখতে হবে। আমি এখানে আরও একটা বেলে দেখাচ্ছি। এইভাবে প্রথমে সামনের দিকে এইভাবে বেলনিটাকে দিয়ে বেলতে হবে, সাইডটাকে একদম পাতলা করে নিতে হবে, তাহলে লুচিগুলো খুব ভালো ফুলবে। আর একটা বেলছি। সব লুচিগুলোকে আমি বেলে নিয়ে তারপর আমি তেলে ছাড়বো। তেলটা এদিকে প্রায় গরম হয়ে গেছে। আমি এইভাবে দু হাতের সাহায্যে আস্তে করে তেলের মধ্যে ছাড়তে হবে, তা না হলে হাতে গরম তেলটা লেগে যেতে পারে। আর দেওয়ার সঙ্গেই আমি কিছুক্ষণ পরেই আমি লুচিটাকে উল্টে দেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে জোরেই রাখতে হবে। আর এইভাবে দেখুন লুচিটা বেশ ভালোভাবে ফুলে গেছে। বারবার এইভাবে উল্টিয়ে দিলে লুচিটা লাল হবে না, এরকমই সাদা থাকবে। আমি এখানে আরও একটা লুচি তেলের মধ্যে এইভাবে দু হাতের সাহায্যে ছেড়ে দিলাম। দিয়ে লুচিটাকে একবার ওপাশে হয়ে গেছে, আবার উল্টে এপাশটা করে এভাবে ভেজে নেব, নিয়ে তুলে নেব। লুচিগুলো আমার প্রায় রেডি হয়ে গেছে। আর আমি এবার প্লেটে সার্ভ করে দিচ্ছি। লুচি আর আলুর তরকারি আমার রেডি হয়ে গেছে। এটা জলখাবারে বেশ ভালোই লাগবে। রান্নাটা খুবই সহজ, কিন্তু যারা নতুন রান্না করছে তাদের কাছে এটা খুবই কঠিন। তা এইভাবে একবার অবশ্যই চেষ্টা করুন। আর ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।